কে?
তোমার কি হলো? বেগম আমি জানি যা দিয়েছে খেয়েছি, আমি কত মোটা করেছি, তোমার কি হলো?
চ বাসার বাড়ি।
কোথায় যাব? সাহস তো মন্দ নেই, একবারে ঢুকেই বলছে চ চ চ।
এই বাসার বাড়ি চ।
এই কোথায় যাবে? বাদশার বাড়ি যাবো না, ওই আটকুড়ো বাদশার বাড়ি আর যাবো না, ঝাড়ু ঘষের মধ্যে।
কেন?
কেন চুপ করবো? কেন চুপ করবো কেন?
এই লোকে এই যদি বাদশা শোনে তোরও গলা যাবে, আমারও গলা যাবে।
কিসের জন্য? যেটা সত্য সেটা বলেছি, কেন গর্দন যাবে?
এই এই ওই কথা বলিস নি, আট করে বাদশা বলিস নি।
100 বার বলবো, শাহানিনগরের বাদশা হচ্ছে আটকুড়ো বাদশা।
এই যাবি নি, তাই তুই না গেলে আমিও যাবো না।
না যাবো না। যাবি না তোকে বস।
এই তার চেয়ে এক কাজ কর, একটা সপ নিয়ে আয়, আর দুটো বালিশ নিয়ে আয়, আর একটা মশারি নিয়ে আয়, তাকে তুই আর আমি শুভ।
কি কি করবো? সব নিয়ে আসলাম, বালিশ নিয়ে এসে টাঙিয়ে শুভ।
হ্যাঁ হ্যাঁ,
এটা যুক্তি মন্দ নয়, এ যুক্তিও মন্দ নেই।
কি করবো?
বাদশার বাড়ি যাবো না, আরাম করে দুজনে ঘুমাবো।
হ্যাঁ
এত বড় বড় বাদশার বাড়ি কাজ করবো কেন?
তোকে
ফ্যান চালিয়ে দেবো, মশারি টাঙাবো, দুজনে আরাম করে ঘুমাবো।
এই তোকে কত ভালোবাসি জানিস?
কেমন ভালোবাসিস?
ওরে বাবা বলতে পারি, লজ্জা লাগে জানিস।
কেমন একটু বলেই ফেল।
তুই আইবার সাহস দিস বলে বলছি জানিস।
আর আমিও তোকে ভালোবাসি তো
আমি তো সত্যি তোকে অন্তর দিয়ে ভালোবাসি, বলতে পারিনি।
অন্তর দিয়ে।
হ্যাঁ হ্যাঁ বলবো।
কেমন অন্তর দিয়ে দেখি একটু বল তো শুনি, বল।
আরে ওই আমি সাজাবো তোমারে।
আমাকে সত্যি
হ্যাঁ তোকে সব জিনিস দিয়ে সাজাবো, তোকে সুন্দরী করবো।
তাই?
হ্যাঁ 10টা না 5টা না একটা বার যাবো কেন, যাবো কেন?
এর থেকে বেশি যাবো না বাচ্চার বাড়ি কাজ করতে। যাবো কেন? কেন যাবো?
তুই আর আমি শোবো।
হ্যাঁ
হ্যাঁ ওই আমি সাজাবো তোমারে মনের মতো করে,
পারে
সাথী হয়ে থাকো যদি আমারই ঘরে।
তো তোমারই তো আছি,
আমি সাথে থাকতে হবে, তারপর তো আমার ভয় লাগে যে
কেন থাকবো না? সময় সময় তুমি তো রাখো না, আমি তো থাকার চেষ্টা করি।
এমন তো। ওই আমি সাজাবো তোমারে মনের মতো করে, সাথী হয়ে থাকো যদি আমার ঘরে, সাজাবো তোমারে। রাখবো তোমার হৃদয়ের ঘরে, ভালো যদি
তাই নাকি? সত্যি বলছো? রাখবো তোমার হৃদয়ের ঘরে, ভালো যদি বাসো আমারে,
আমার গলায় মালা খুলে, আমার গলায় মালা খুলে দিব পরায়ে বন্ধু,
আমার গলায় মালা করে দিব পরায়ে,
সাজাবো তোমারে মনের মতো করে। সাথী হয়ে থাকো যদি আমার ঘরে, আমি সাজাবো তোমারে। তোমার বুকের মাঝে ভালো যদি বাসো আমাকে, রাখবো তোমার বুকের মাঝে, ভালো যদি বাসো আমাকে। তুমি ছাড়া একা একা, তুমি ছাড়া একা একা বাঁচি কি করে বন্ধু, তুমি ছাড়া একা একা
বাঁচি কি করে?
সাজাবো তোমারে মনের মতো করে। সাথী হয়ে থাকো যদি আমার ঘরে, আমি সাজাবো তোমারে।
শত চেষ্টা করে তো ভুলে আমাকে নিয়ে যেতে পারবে না। আমি যাবো না।
যাবি এতক্ষণ তুই আমাকে স্বপ্ন দেখালি বা?
না। স্বপ্ন মানে কোন কথা?
হ্যাঁ?
হ্যাঁ, স্বপ্ন দেখিয়েছি। বললাম তো যাবো না।
যাবি নি?
ওই আটকুড়ো বাচ্চার মুখ দেখতে যাবো।
কথা শোন, এটা চললাম বাদশার কাছে, বাদশার অনুমতি নিব, তারপর তোর চুলের মুঠি ধরে নিয়ে যাবো, কিন্তু বলে রাখলাম আমি চললাম কিন্তু বাদশার কাছে।
চলে যাও।
যাচ্ছি তো।
আরে যাও, বেরিয়ে যাও।
যাচ্ছি তো।
যাও তো বলছি।
যাচ্ছি তো।
যাও। বাপরে, আমাকে নাকি আটকুড়ো বাদশার বাড়ি নিয়ে যাবে। আমি আর দেখে নিতে যাই কেমন করে আমাকে নিয়ে যায় ওই আটকুড়ো বাদশার বাড়ি।
হ্যালো, আমি কবল গোলামকে পাঠিয়েছি ঝাড়দার বেটিকে ডেকে আনতে, কিন্তু দেখতে দেখতে তার তো অনেক দেরি হয়ে গেল, এখনো তো সে ফিরে এলো না। তবে কি ঝাড়দার বেটিকে পাইনি?
বাদশা নামদা, আমি ফিরে এসেছি বাদশা নামদা।
কে কবল? এ কি কবল, তুমি হাসতে হাসতে গেলে ঝাড়দার বেটিকে ডেকে আনতে, আর কেন তুমি মলিন বদনে ফিরে এলে?
কেন মনে ফিরে এসেছি জানেন তো বাদশা নামদা?
কি হয়েছে কবল?
আর সে কথা বলতে বড় ভয় হয় বাদশা নামদা, জানেন
কেন তুমি নির্ভয়ে বলো, এমন কি ঘটনা ঘটেছে তুমি আমাকে খুলে বলো।
আমি ছোট লোক, আমি ছোট লোক, আমি গরিব মানুষ, আপনার বাড়িতে আমি মায়নাভুক্ত কাজ করি যাই, কিন্তু ছোট মুখে বড় কথা কি বলা বাদশা নামদা?
না কবল না, কবল তুমি নির্ভয়ে বলো,
বাদশা নামদা, আমি গেছিলাম হেরিনি বেটি হেরিনির কাছে, সে অনেক কথা বলেছে বাদশা নামদা, অনেক কি কথা বলেছে বাদশা নামদা।
এমন কি কথা বলেছে বলো কবল।
জানেন তো হেরিনি বেটি হেরিনি বলেছি, ওই আটকুড়ো বাদশা,
না কবল না,
আটকুড়ো বাদশার বাড়িতে আমি আর কোনদিন ঝাড়ু দিতে যাব না। অনেক কথা বলেছি, সেই কথা শুনে গ্রামের প্রজারা সব বলা বলি করছে এই রাজ্যে কেউ থাকতে চাচ্ছে না বাদশা নামদার, তাই বলছে এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাবে বাদশা নামদার।
কবল
এখন আমি কি করবো আমাকে বলবেন বাদশা নামদার?
কবল, দেশের প্রজারা এ কথা বলতে পেরেছে, সামান্য ঝাড়দার বেটি যখন আমাকে এই কথা বলেছে, না জানি নিশি প্রভাত হতে না হতে প্রত্যেকটি প্রজার মুখ থেকে ভেসে আসবে ওই আটকুড়ো বাদশার মুখ দর্শন আমরা কেউ করবো না, ওই আটকুড়ো বাদশার মুখ দর্শন করলে আমরা কেউ খেতে পারবো না।
বাদশা নামদার,
এটা আমি সহ্য করতে পারছি না কবল, আমি কেমন করে সহ্য করবো?
আপনি তো ভেঙে পড়বেন না বাদশা নামদার। বাদশা নামদার, আমি আবার যাবো হেরিনি বেটি হেরিনির কাছে, আমি যেভাবে হোক
এই চল চল, এই রাজ্য ছেড়ে চলে যাবো। ওই আটকুড়ো বাদশার মুখ দেখবো না।
ওই শুনতে পাচ্ছি, ওই শুনতে পাচ্ছি
থাকবো না, থাকবো না, থাকবো না,
বলা বলি করছে, শুনতে পাচ্ছেন বাদশা
এদিকে
থাকবো না।
নামদার?
কেন আসছে কবল?
আটকুড়ো বাচ্চার মুখ দেখবো না, দেখবো না।
কবল,
এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাবো।
একই কথা শুনছি আমি কবল, এদিকে কেন লোকজন আসছে?
এই চল চল চল, চল চল।
দাঁড়ান, আপনারা কোথায় যাবেন গো? হ্যাঁ,
আমরা রাজ্য ছেড়ে ওই রাজ্যে চলে যাবো, আমাদের রাস্তা ছেড়ে দাও।
কেন, কি হয়েছে আপনাদের? কি কারণে? কি
আর বলেন না, এই রাজ্যের বাদশা হচ্ছে আটকুড়ো, ওর মুখ দেখলে আমরা কেউ খেতে পাচ্ছি না,
কবল, কবল আমি সহ্য করতে পারছি না কবল।
বাদশা নামদার, বাদশা নামদার,
তাই এই রাজ্য ছেড়ে চলে যাচ্ছে বাংলাদেশ।
ওগো লোকজন, আপনাদের বাদশাকে কি আপনারা চোখে দেখেছেন?
ও ও না দেখি খেতে পাচ্ছি না, দেখলে খেতে পাবো, ও দেখবো না খেতে পাবো না, চলে যাচ্ছে।
যদি বলি আপনাদের সম্মুখে দাঁড়িয়ে আছে আপনাদের বাদশাহ,
ও
আমাকে যে দেখছে সে মুখ ফিরে নিচ্ছে কবল। ওগো লোকজন, আমার কথা আপনারা রাখুন, আপনারা কেউ কোথাও যেতে পারবেন না।
শুনুন বাদশা নামদার, হয় আপনি এই রাজ্যে থাকুন নতবা আমাদের থাকতে দিন।
আমি কথা দিচ্ছি আপনাদেরকে, আপনারা যে যার ঘরে ফিরে যান, আপনারা কেউ কোথাও যেতে পারবেন না।
তা বললে তো হবে না বাদশা নামদার, হয় আপনি এই রাজ্যে থাকুন নতবা আমাদের থাকতে দিন।
বেশ, আমি কথা দিচ্ছি।
আপনার মুখের কথা বিশ্বাস করি না। দিন দিনের মালিক মেহরবান খোদা তাআলার নামে 3 সত্য কড়াল করতে হবে। ফজরের নামাজ আদায় করে আপনি এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাবেন, তবে আমরা থাকবো, না হলে আমরা চলে যাব
আমার মুখের কথা আপনারা কেউ বিশ্বাস করলেন?
না।
বেশ, আমি খোদা তাআলার নামে তিন সত্য কড়াল করে বলছি, আপনাদের ছেড়ে আমি আমার প্রজাদের ছেড়ে দুই চক্ষু যেদিকে যায় আমি সেই দিকে চলে যাব। আপনারা যে যার ঘরে ফিরে যান।
আরেকটি কথা বাদশাজি, ছোট মুখে বড় কথা বলতে নেই, তবু বলতে বাধ্য হচ্ছি।
হ্যাঁ বলুন।
আপনার এই বাদশাহী পোশাক খুলে ভিখারি পোশাক পরে আপনি এই বাদশাহী ছেড়ে চলে যান।
বেশ, আমি কথা রাখবো, আপনারা ফিরে যান।
বেশ বেশ, তাই হবে। এই চলে চলে আমরা ঘরে ফিরে যাই।
কবর, আমি কেমন করে সহ্য করবো কবর, একে আমি সহ্য করতে পারছি না।
না বাদশা নামদার, বাদশা নামদার, আপনি তো ভেঙে পড়বেন না বাদশা নামদার।
খোদা তাআলা আমাকে চাচ্ছি যে পরিপূর্ণ করে দিয়েছে, একটি সন্তান আমাকে দেয়নি বলে আমার মুখেও দেখছে না কবর।
বাদশা নামদার, বাদশা নামদার,
তোকে আমি ছোট থেকে মানুষ করেছি, আমি কোনোদিন কোনো আদেশ করিনি কবর।
বাদশা নামদার,
আজ একটি আমার কথা রাখিস কবর।
এমন কি কথা
এই বাদশাহীটা আমি তোর কাছে রেখে গেলাম,
আমি সামান্য মায়ের মতো
তুই প্রজাদের সুখে দুঃখে পাশে থাকিস কবর।
এই আদেশ আপনি পালন করতে পারেন না বাদশা নামদার, এই আদেশ আপনি করবেন না বাদশা নামদার।
পারবি কবর। আরো একটি কথা কবর, আমি আশোক নবীর সঙ্গে দেখা করতে পারলাম না।
এমন কি কথা বাদশা নামদার?
আশোক নবীর সঙ্গে যদি আমি দেখা করি হয়তো আমাকে যেতে দেবে না কবর। আমি আশোক নবীকে তোর কাছে রেখে গেলাম, তুই তাকে বুঝিয়ে রাখিস কবর। বিদায় কবর,
বাদশা নামদার,
বিদায়।
বাদশা নামদার, খোদা, মা জননী তো পথ চেয়ে তাকিয়ে আছে, কি করে তার সামনে গিয়ে দাঁড়াবো? খোদা, তুমি আমাকে বলে দাও, তুমি আমাকে শক্তি দাও যেন আমার মা জননীকে যেন আমি বোঝাতে পারি। খোদা, আজ তোমার কাছে যে অপরাধী হয়ে যাচ্ছি মাগো, তুমি আমাকে ক্ষমা করে দিও মা। আজ বাদশা নামদার সন্তান কামাই করতে কোথায় জঙ্গলের পথ ধরে চলে গেল। খোদা গো।